হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে এক ফোনে দুই WhatsApp অ্যাকাউন্টকে কিভাবে ইউজ করতে হয়। যদি বন্ধুরা আপনিও আপনার ফোনের দুই WhatsApp অ্যাপ্লিকেশন দিয়ে আপনার এক ফোন থেকে একসাথে দুই WhatsApp অ্যাকাউন্টকে ইউজ করতে চান তাহলে কিভাবে করবেন তাই আজকের ভিডিওতে দেখব। তো এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে নতুন কিছু শিখতে পারবেন। আর যদি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই।
তো এখন বন্ধুরা এক ফোন থেকেও দুই WhatsApp অ্যাকাউন্ট আপনি দুইভাবে ইউজ করতে পারবেন। প্রথমত আপনি WhatsApp অ্যাপ্লিকেশনকে ওপেন করে তারপর এখানে যে সবার উপরে থ্রি ডট রয়েছে তার উপরে ক্লিক করে এখন এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করে এখন দেখুন এখানে একটি প্লাসের আইকন রয়েছে, তার উপরে ক্লিক করে এখন এখানে ক্লিক করবেন অ্যাড অ্যাকাউন্টের উপর। তো অ্যাড অ্যাকাউন্টের উপরে ক্লিক করার পর এখন আসবে এখানে এগ্রি অ্যান্ড কন্টিনিউ, তো তার উপরে ক্লিক করবেন। এখন বন্ধুরা এখানে আপনারা আপনাদের ঘরে থাকা অন্য একটি ফোন নাম্বার দিয়ে আপনি চাইলে এখানে একটি নতুন WhatsApp অ্যাকাউন্ট খুলতে পারেন, বা আপনাদের অন্য ফোনে যদি কোনো ধরনের WhatsApp আইডি লগ ইন থাকে, আপনি যদি সেই আইডিটিকে আপনার এই WhatsApp ফোন থেকেও চালাতে চান তাহলে এখান থেকে চালাতে পারবেন। তো কিভাবে চালাতে হয় তা আগে যদি আপনারা ভিডিও দেখতে চান তাহলে আমি তার উপর ভিডিও বানিয়ে দেব, তো আপনারা নিচে কমেন্ট করে দেবেন। তো এখন আমি এখানে আমি ফোন নাম্বার দিয়ে বা আমার অন্য ফোনের আইডিটিকে লগ ইন করে নিচ্ছি। তো এখন বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমরা আমাদের WhatsApp সেকেন্ড অ্যাকাউন্টটি বা দ্বিতীয় যে WhatsApp অ্যাপ অ্যাকাউন্টটি তা এখানে লগ ইন করে নিয়েছি। তো এখন আমরা এক ফোন থেকে দুই WhatsApp অ্যাকাউন্টকে এক WhatsApp থেকে চালাতে পারবো। তার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক করতে হবে, তারপর সুইচ অ্যাকাউন্টের উপরে ক্লিক করলেই আমাদের আগের যে আইডিটি তা খুলে যাবে। এরপর আবার এখানে থ্রি ডটে ক্লিক করে যখন সুইচ অ্যাকাউন্টের উপরে ক্লিক করবেন তারপর আপনি যে WhatsApp অ্যাকাউন্টটি বানিয়েছিলেন তা এখানে চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার এক WhatsApp অ্যাপ্লিকেশন থেকে দুই WhatsApp অ্যাকাউন্টকে ইউজ করতে পারবেন। তো এইভাবে ইউজ করলে কিন্তু আপনাকে বারবার সুইচ অ্যাকাউন্ট করতে হবে। যদি আপনি দুই অ্যাপ্লিকেশন দিয়ে আপনার দুই WhatsApp অ্যাপ্লিকেশন দিয়ে একসাথে দুই WhatsApp অ্যাকাউন্টকে চালাতে চান তাহলে এখান থেকে আপনারা সেটিংসে আসবেন। সেটিংসে আসার পর এখন বন্ধুরা সেটিংস থেকে আপনি একটি সেটিংস খুঁজবেন অ্যাপস। তো অ্যাপসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন অ্যাপ ক্লোন লেখা রয়েছে। তো অনেক ফোনে কিন্তু অ্যাপ ক্লোন নাও লেখা থাকতে পারে, অনেক ফোনে ডুয়েল অ্যাপ লেখা থাকে। আপনি কিন্তু চাইলে সেটিংসের উপরে যে সার্চ বার থাকে তা সেখানে গিয়ে সার্চও করে নিতে পারেন। তো এখানে অ্যাপ ক্লোন রয়েছে, তো তার উপরে ক্লিক করতে হবে। এখন WhatsApp পাশে ক্লিক করে দেবো, যেহেতু আমরা WhatsApp সেকেন্ড অ্যাপ্লিকেশন বানাবো। তো এখন এখান থেকে ব্যাক করে আসুন। ব্যাক করে বন্ধুরা এখন এখানে আপনি দেখতে পাবেন WhatsApp সেকেন্ড অ্যাপ্লিকেশনটি এখানে চলে আসবে। তো এখানে আমাদের WhatsApp মেইন অ্যাকাউন্টটি রয়েছে, এখন আমাদের WhatsApp সেকেন্ড অ্যাপ্লিকেশনটি এখানে চলে এসেছে। তো এখন এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে ঠিক সেইভাবে আপনি এখানে ক্লিক করে অ্যাগ্রি কন্টিনিউতে ক্লিক করে এখান থেকে অ্যালাউয়ের উপরে ক্লিক করে আপনি একটি নতুন ফোন নাম্বার দিয়ে আপনার WhatsApp অ্যাকাউন্টটিকে খুলে নিতে পারেন, বা আপনার ঘরে অন্য ফোন থাকলে সেই অ্যাকাউন্টটিকে আপনি এখানে লগ ইন করে আপনার ফোন থেকেও এবং সেই ফোন থেকেও আপনি WhatsApp অ্যাকাউন্টটিকে একসাথে আপনার ফোন থেকে দুই WhatsApp অ্যাকাউন্টকে চালাতে পারবেন। তো বন্ধুরা এইভাবেই কিন্তু আপনি খুব সহজেই আপনার এক ফোনে দুই WhatsApp ইউজ করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দেওয়া যদি ইনফরমেশন আপনাদের একটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।